কাঁচা আমের কথা শুনলেই তো জিভে জল এসে পড়ে, তাও যদি হয় কাঁচা আমের আচার তাহলে তো কথাই নেই। আজকে আপনাদের সিম্পল একটা আমের আচারের রেসিপি দেখাবো। আমি প্রথমে এখানে আম ভালো মতো ধুয়ে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো অ্যাড করে সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো মতো রোদে শুকিয়ে নিয়েছি। আমি এখন একটা কাচের বয়ম ভালো মতো ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরপর শুকনো আমগুলো কাচের বয়ামের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি আমগুলো কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এরপর একটা প্যানের মধ্যে সরিষার তেল নিয়ে সেখানে রসুন, শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে খুব ভালো মতো ভেজে নিব। আমি সরিষার তেলটা অনবরত নাড়তে থাকবো যাতে সরিষার তেল সহ অন্যান্য জিনিসগুলো পুড়ে না যায়। আমি খুব ভালো মতো ভেজে নিয়ে তারপর সরিষার তেলটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর যখন তেলটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি আচারের মধ্যে তেলটা দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যেন গরম না থাকে। তেলটা যদি গরম থাকে তাহলে কিন্তু আচারের মধ্যে তেল দিলে আচারটা সিদ্ধ হয়ে যাবে, আমটা সিদ্ধ সিদ্ধ লাগবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর তেল ঠান্ডা করে আচারে দিলে আচারটা মুচমুচে থাকে, সেক্ষেত্রে খেতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে এই আচারটা এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারেন, সেক্ষেত্রে আচার কিন্তু একদম নষ্ট হবে না। তবে আপনি মাঝে মাঝে রোদে দিতে পারেন, সেক্ষেত্রে আচারের টেস্টটাও ভালো থাকবে। আমার আচারের রেসিপিটা আজকে কেমন লাগলো আমাকে জানাবেন। আমার কাছে তো আচারটা খুবই মজা লেগেছে, খুবই মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে আর আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।